অনেকেই বাংলাদেশ থেকে সৌদি আরব আসার পরে ব্যবসা করতে চান, অর্থাৎ বাংলাদেশে ভালো অবস্থানে আছেন, বাংলাদেশে আপনি ব্যবসায়ী, কিন্তু আপনি চাচ্ছেন যে সৌদি আরব আসার পরে নিজস্ব ব্যবসা স্টার্ট করবেন। এ ধরনের অনেকেই আমাকে কমেন্ট করছে, অনেকেই মেসেজ করছে সরাসরি, এবং এই সম্বন্ধে একটি ভিডিও তৈরি করার জন্য প্রায় আট থেকে দশটা মেসেজ আমি পাইছি। যেহেতু ব্যবসার সম্বন্ধে এবং ব্যবসা কাগজপত্র করতে কত টাকা লাগে সে বিষয়ে আমি দুইটা ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো বাংলাদেশ থেকে আমার ভাইয়েরা দেখার পরে তারা জানতে চাইতেছে যে দেশের থেকে আসবে, আসার পরে সৌদি আরব নিজস্ব ব্যবসা স্টার্ট করবে, এর জন্য কি স্ট্রাগল করতে হবে বা কি করণীয়, আসার পরে কি শুরুতেই ব্যবসা স্টার্ট করা যাবে কিনা, এ বিষয়ে আলোচনা করার জন্য অনেক ভাই কমেন্ট করছে। আসেন এই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরি। তো আজকের এই ভিডিও টপিকটা হলো, যারা দেশের থেকে নতুন আসার পরে ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি খুবই কাজে আসবে। এবং ভিডিওর ভিতরে আমি সকল তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো যে ব্যবসা করতে হলে আপনাকে কি করতে হবে, কোন ধরনের প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে যাইতে হবে। সো শুরুতেই আপনাদের আপনাকে বুঝতে হবে যে সৌদি আরব ব্যবসা আপনি দুই পদ্ধতিতে করতে পারবেন। একটা হচ্ছে নিজস্ব মালিকানা, মানে আপনি নিজেই মালিক, নিজেই সব কিছু। আরেকটা হচ্ছে আপনার যে মালিকের আন্ডার আপনি আসবেন, কফিলের আন্ডারে, ওই কফিলের আন্ডারে আপনার ব্যবসা। কফিলকে আপনি কিছু টাকা পরিমাণ তাকে একটা তার সাথে মান্থলি একটা চুক্তি করতে হয় বা বছরলি একটা চুক্তি করতে হয় যে তোমাকে প্রত্যেক মাসে এত টাকা করে দিব, আমি ব্যবসা করব অথবা আমি বাহিরে কাজ করব। এ ধরনের একটা চুক্তি আমাদের থাকে যারা আমরা প্রবাসী আছি। এখন আপনি কোন ধরনের ব্যবসাটা শুরু করবেন এটা হচ্ছে আপনার মেইন বিষয়। এক হচ্ছে আপনি যদি নিজস্ব ধরেন আপনার নামে কাগজপত্র করবেন, সেক্ষেত্রে এটা অনেক ব্যয়বহুল, অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। যদি আপনি এফোর্ড করতে পারেন কোনো প্রবলেম নাই। এবং ভিডিওটি শেষে আমার সাজেশন দিব যে আপনাদের কোনটি করা উচিত হবে। সো প্রথমত আমরা বুঝলাম যে দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা ব্যবসা করতে পারবো। এখন যারা দেশের থেকে নতুন আসবেন তাদের জন্য ব্যবসাটা শুরু করা কি উচিত হবে কিনা এই বিষয়টা যদি বলি, এই বিষয়টা হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, অর্থাৎ কারোর সফলতার গল্প শুনে কোনো কিছু করা যায় না। আবার আমরা এই সৌদি আরবে বসে থেকে কিন্তু বাংলাদেশ শত শত ব্যবসায়ী আছে যারা সফল, শত শত কৃষি সেক্টর আছে, বিভিন্ন সেক্টর আছে যে সফল। আমরা যদি দেশে যাইয়া যদি চাই যে সেটা করবো, সেটা কিন্তু পসিবল না। আপনারা যেই জিনিসটা করবেন সেটার ভিতরে অবশ্যই সময় দিতে হবে, সেটার অভিজ্ঞতা নিতে হবে। এখন ব্যবসা কিন্তু সৌদি আরব পলিসি একরকম, আমাদের দেশের পলিসি একরকম, দুইটা কিন্তু ভিন্ন দেশ। আপনি যদিও বাংলাদেশে ব্যবসায়ী হন, এর মানে এই নয় যে সৌদি আরব আসার পর আপনি ব্যবসায় সাকসেস হয়ে যাবেন। আবার এমনও দেখা যাইতেছে আপনি সাকসেস হয়ে গেছেন, কিন্তু তারপরও বেটার হবে যে আপনি যেই ব্যবসা করবেন, ধরেন আপনি সৌদি আরব আসার পর একটা মুদির দোকান খুলবেন অথবা যে কোনো একটা শপ খুলবেন, সেই শপের ভিতর আগে কাজ করেন, বাসাটা আয়ত্তে নিয়ে আসেন, যেহেতু আপনার কাছে ইনভেস্ট আছে। পরবর্তীতে আপনি চিন্তা ভাবনা করবেন যে কোনটা আপনার জন্য বেটার হবে। কারো যুক্তি শুনে অনেকেই দেখবেন, আমি দেখছি যে এই সৌদি আরবের ভিতরে অনেকেই এই সৌদি আরবে যারা আছে তাদের বাইরে দেশে যারা আছে তাদের কাছে টাকা পয়সা আছে, তাদেরকে একটা লোভ লোভ দেখায় যে তুমি আসো, তোমার সাথে আমি পার্টনারশিপ ব্যবসা করব। সো এখানে আপনি সতর্ক থাকবেন যে উনি আপনার থেকে কোনো বেনিফিট নিতে চাচ্ছে কিনা, এই বিষয়টা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আসবেন, নিজের সময় দিবেন, সময় দেওয়ার পরে আপনি ব্যবসা শুরু করবেন। আর ব্যবসাটা সব থেকে ভালো হবে যে কোনো পার্টনারশিপ ব্যবসাতে যাবেন না। পার্টনারশিপ বিশ্বের কোনো জায়গাতেই ভালো জিনিস না। আমি নিজেও পার্টনারশিপে ব্যবসা করে আসলে পার্টনারশিপের ব্যবসাটা খুবই রিস্ক থাকে আর কি। নিজেও পার্টনারশিপে ব্যবসা করছিলাম, যদিও এখন করি না। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা হচ্ছে এক নাম্বার। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো ব্যবসা দেন, বাসাটা কিন্তু মেন জিনিস। কারণ কি আপনি একটা ব্যবসা দিবেন, কাজ করার ক্ষেত্রে দেখা যাইতেছে বাসা না জানলে তেমন একটা অসুবিধা নেই, কিন্তু আপনি যখন ব্যবসা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি বাসাটা না জানেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা বিপদ। এরপর আসেন কথা বলি যে আপনি ব্যবসাটা নিজের নামে করলে ভালো হবে কি কফিলের নামে করলে ভালো হবে। কফিলের নামে করতে গেলে আমাদের যে একটা বিষয় সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে কফিল ভালো হতে হবে। কফিল আপনি যেহেতু নতুন আইসা করবেন সেক্ষেত্রে কিন্তু হুট করে একটা কফিলকে আপনি ট্রাস্ট করতে পারবেন না। আপনি একটা ব্যবসার ভিতরে দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা ইনভেস্ট করবেন, যে কোনো টাইমে কফিলের নামে যেহেতু সে ব্যবসা নিয়ে নিতে পারবে। আপনার কোনো রাইটস নাই যে আপনি যে কমপ্লেন করবেন যে আমার ব্যবসাটা কেন নিছে, কারণ ব্যবসা হচ্ছে ওর নামে, ও তারা আপনি অন্ধবিশ্বাস করে তার নামে ব্যবসাটা দিছেন। এরকম অনেক সময় আমরা অন্ধবিশ্বাস বলতে গেলে এরকম অনেক কাছের লোক আছে যাদের কাছে আমরা ট্রাস্ট করতে পারি। সো এরকম ট্রাস্টেবল হতে হবে আপনার মালিক। যদি আপনি দেখেন যে মালিক ট্রাস্টেবল, সেক্ষেত্রে আপনি মালিকের নামে করতে কোনো অসুবিধা নাই। কিন্তু মালিকের নামে করতে গেলে আপনার টাকা তেমন একটা খরচ হবে না, অল্প টাকার মাধ্যমে। যেই আমি আগের ভিডিওতে বলছিলাম যে কাগজপত্র কীরকম টাকা যাবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। খুবই অল্প টাকার, বেশি টাকা লাগে না মালিকের নামে ব্যবসা দিতে। তারপর আছে ব্যবসার ইনভেস্ট হচ্ছে ভিন্ন কথা। ইনভেস্ট হচ্ছে আপনি কি ব্যবসা দিবেন সেটার উপরে ডিপেন্ড করে, ব্যবসাটা কত বড় আকারে দিবেন সেটার উপরে ডিপেন্ড করে। সো মানে কাগজপত্রতে মালিকের নামে করতে গেলে বেশি একটা খরচ হয় না। যদি আপনার নামে করতে চান সেক্ষেত্রে আপনার অনেক টাকা প্রয়োজন হবে। শুধু কাগজপত্রটা রিনিউ করতে আপনার সত্তর থেকে আশি হাজার রিয়াল পর্যন্ত কস্ট পড়ে যাবে। বাষট্টি হাজার রিয়াল যদিও কাগজ কলমে দেখায়, কিন্তু আপনি যখন রিনিউ করবেন সেক্ষেত্রে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার পর্যন্ত এর প্লাস হয়ে যাবে, এক লক্ষ প্লাসও হতে পারে কিছু কিছু ক্ষেত্রের ভিতরে। এরপরে রয়েছে বিভিন্ন ট্যাক্স, রয়েছে বিভিন্ন ধরনের আইন কানুন রয়েছে, এবং আপনাকে যথেষ্ট পরিমাণ একটা ইনভেস্ট দেখাইতে হবে যদি আপনি ইনভেস্টর লাইসেন্স তৈরি করতে চান। তো এটা হচ্ছে সৌদি আরবের আপনি যখন নিজের নামে কাগজপত্র করতে যাবেন সেক্ষেত্রে এই বিষয়গুলা কিন্তু থেকেই যায়। আমার হিসাবে যদি আপনি আসবেন, আসার পরে মালিকের সাথে পরিচিত হবেন, সময় দিবেন, যখন আপনার মনে হবে যে সে ট্রাস্টেবল, তাকে বিশ্বাস করা যায়, অন্ধবিশ্বাস যেটাকে বলে এ ধরনের বিশ্বাস করা যায়, তখন আপনারা মালিকের নামে কাগজপত্র করাটাই বেটার হবে। যখন দেখবেন যে আপনার ব্যবসা সাকসেস হয়ে গেছেন এবং আপনি পরবর্তীতে এই ব্যবসার টাকা দিয়ে প্রফিট আর্ন করে আপনি নিজের নামে কাগজপত্র করে বেনিফিট থাকবে, সেক্ষেত্রে আপনি নিজের নামে করে নেবেন। কারণ যতই অন্ধবিশ্বাস করেন, মালিকের নামে থেকে নিজের নামে বেটার। যদি কিন্তু আমি একটা ব্যবসা দিব, সেই ব্যবসাটা আমি সফল হবো কিনা এর কোনো নিশ্চিত নাই। শুরুতেই যদি আমি আশি হাজার এক লক্ষ রিয়াল দিয়ে শুধু কাগজপত্রই করি, এর প্লাস আবার আছে ব্যবসার ইনভেস্ট, সো এটা অনেক বড় অ্যামাউন্ট। এই টাকাটা যদি আমি দেশ থেকে নিয়ে সে করতে চাই, সেক্ষেত্রে আমার দেশের অনেকটা অর্থ চলে আসতেছে এই দেশের ভিতরে, এবং এই ব্যবসাতে কতটুকু সাকসেস হতে পারবে এর কোনো নিশ্চিত নেই। সো আসবেন, আমি ছোটো ভাই অথবা বন্ধু হিসাবে আমার যেটা সাজেস্ট থাকবে, আসেন, যে ব্যবসা করবেন সেই ব্যবসাতে সময় দেন, এক বছর দেন, দুই বছর দেন। সময় দেওয়ার পরে ব্যবসাটা নিজের আয়ত্তে নিয়ে আসেন, বাসাটা আয়ত্তে নিয়ে আসেন, মালিকের সাথে ভালো পরিচিত হন। মালিকের সাথে যখন ট্রাস্টেবল একটা সম্পর্ক তৈরি হবে তখন মালিকের নামে ব্যবসাটা দেন। ব্যবসাতে যখন সাকসেস হয়ে যাবেন তখন নিজের বিজনেস লাইসেন্স করে নেন, তখন আর আপনার কোনো অসুবিধা নেই। সৌদি আরবের ভিতরে একবার ব্যবসা সাকসেস হয়ে যেতে পারলে পিছনে আর ফিরে তাকাতে হবে না। কারণ সৌদি আরবের ব্যবসা, যে কোনো ব্যবসাতে আপনি শুরু করেন, ব্যবসাতে তুলনামূলক আমাদের দেশের থেকে লাভের সংখ্যাটা অনেকটাই বেশি এবং লসের সম্ভাবনা কম থাকে। ধৈর্য সহকারে যদি ব্যবসা দেওয়া যায়, একটা সেক্টরে অভিজ্ঞতা নেওয়ার লাগে, দেখা যাইতেছে যে কোনো ব্যবসাতে আপনি জিজ্ঞান অনেকগুলো ব্যবসা দিয়ে হয়তোবা কোনো না কোনো জায়গায় গিয়ে সাকসেস হয়েছি। সো এই ধৈর্যটা আপনাকে দিতে হবে, এই সময়টা আপনাকে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার ভিডিওটার ভিতরে আপনারা ইনফরমেশন পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।